দু হাজার তেইশ সালে ওয়ানডে বিশ্বকাপের আগ মুহূর্তে তামিম ইকবালকে নেতৃত্ব থেকে সরানোর পাশাপাশি বাংলাদেশ ক্রিকেটে ব্যাপক পরিবর্তন এনেছিলেন তখন অধিনায়ক হওয়া সাকিব আল হাসান। শেষ পর্যন্ত বিশ্বকাপ স্কোয়াড থেকে বাদ পড়তে হয়েছে তামিমের। এরপর আর জাতীয় দলে এখনও ফেরা হয়নি দেশসেরা ওপেনারের। এদিকে বছর না ঘুরতে এবার চরমভাবে লাঞ্ছিত হয়েছেন সাকিব আল হাসান। সরকার পতনের পর আর দেশে ফিরতে পারেননি বিশ্বসেরা অলরাউন্ডার। যুক্তরাষ্ট্র থেকে গেছেন পাকিস্তানে বাংলাদেশের হয়ে পাকিস্তানের বিপক্ষে টেস্ট খেলতে। দলের সঙ্গে যখন সাকিব আল হাসান পাকিস্তানে টেস্ট খেলছেন, তখন রাজধানীর আদাবর থানায় ক্রিকেটার ও সাবেক এমপি সাকিব আল হাসানের নামে গার্মেন্টস কর্মী রুবেলকে হত্যার নির্দেশদাতা হিসাবে মামলা হয়েছে। সাকিব আল হাসানকে এই হত্যা মামলার আঠাশ নম্বর এজাহারভুক্ত আসামি করা হয়েছে। বৃহস্পতিবার বাইশ আগস্ট গার্মেন্টস কর্মী রুবেলের বাবা রফিকুল ইসলাম বাদী হয়ে এই মামলা দায়ের করেছেন। ডিএমপির আদাবর থানার পরিদর্শক তদন্ত মোহাম্মদ নজরুল ইসলাম মামলার বিষয়টি নিশ্চিত করেছেন। দেশের একাধিক গণমাধ্যমে জানা গেছে তা। জানা যায়, মামলার আঠাশ নম্বর আসামির ঠিকানা লেখা হয়েছে মোহাম্মদ সাকিব আল হাসান, সাবেক সংসদ সদস্য এমপি, পিতা মাসরুর রেজা, সাং সাহাপাড়া, নতুন বাজার, ডাকঘর মাগুরা। এছাড়াও এই মামলায় বাকি আসামি হিসেবে আছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ওবায়দুল কাদের সহ একশো ছাপ্পান্ন জন। এমন মামলার পর এখন সাকিব আল হাসান আর দেশে ফিরতে পারবেন কিনা সে বিষয়টিও অনিশ্চয়তার মুখে পড়ে গেছে।